সিরাজগঞ্জের এনায়েতপুরে ছাত্র-জনতার আন্দোলন দু হাজার চব্বিশে শহীদ হওয়া সকল শহীদদের স্মরণে এক বিশেষ দোয়া ও ইফতার মাহফিলের আয়োজন করেছে জাতীয়তাবাদী তাঁতি দল এনায়েতপুর থানা শাখা। রবিবার এনায়েতপুরের বেতিল বাজারে এই মাহফিল অনুষ্ঠিত করা হয়। উক্ত অনুষ্ঠানে শহীদদের আত্মার মাগফিরাত কামনায় বিশেষ দোয়া পরিচালনা করেন হাফেজ ইমরান হোসেন। দোয়া শেষে উপস্থিত নেতৃবৃন্দ ও অতিথিরা একত্রে ইফতার গ্রহণ করেন। এ সময় সভাপতিত্ব করেন জাতীয়তাবাদী যুবদল এনায়েতপুর থানা শাখার সাবেক সভাপতি আতাউর রহমান আতা। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিরাজগঞ্জ জেলা বিএনপির উপদেষ্টা আলহাজ মোহাম্মদ সাইদুল ইসলাম। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয়তাবাদী তাঁতি দল এনায়েতপুর থানা শাখার সভাপতি মোহাম্মদ আনসার আলী ব্যাপারী, জাতীয়তাবাদী দল বিএনপি এনায়েতপুর থানা শাখার সাবেক সহসভাপতি মোহাম্মদ রজব আলী মেম্বার, জাতীয়তাবাদী কৃষক দল এনায়েতপুর থানা শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ মুক্তার হোসেন, সিরাজগঞ্জ জেলা ছাত্রদলের সহসভাপতি মোহাম্মদ ইউসুফ আলী, জাতীয়তাবাদী যুবদল এনায়েতপুর থানা শাখার যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ফরিদুল ইসলাম ফরিদ প্রমুখ। উক্ত অনুষ্ঠানে আতাউর রহমান আতা বলেন,
বেতিল কবরস্থান সংলগ্ন ঈদগাহ মাঠ এবং জামে মসজিদের মাদ্রাসার ছাত্রবৃন্দ, দোকানদার ভাইয়েরা, আসসালামু আলাইকুম। সময় অত্যন্ত কম। আপনারা জানেন বিগত আন্দোলনে সারা বাংলাদেশে শত শত মানুষ নিহত হয়েছে, তার থেকে আমরা রক্ষা পাইনি, এনায়েতপুর থানার লোকজন আমরা রক্ষা পাইনি। আমাদের এখানে শহীদ শিহাব, সিয়াম, ইয়াহিয়া তিনজন ছেলে বিগত চৌঠা আগস্ট দুই হাজার চব্বিশ বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে একদিন পরেই বাংলাদেশকে স্বাধীন করেছে। রক্ত ছাড়া বাংলাদেশ স্বাধীন হয় নাই, একাত্তরেও হয় নাই, চব্বিশেও হয় নাই। রক্ত কে খেয়েছে? একজন পিশাচিনী। জনগণের ভয়ে তিনি এখন তার চোদ্দ গোষ্ঠী নিয়ে হিন্দু নাগরিকত্ব নিয়ে প্রত্যেকটার নামের সাথে হিন্দুদের নামকরণ যোগ করে ভারতে অবস্থান করতেছে। মুসলমান পরিচয় দিয়ে ভারতে তারা টিকতে পারতেছে না। তা আমরা তো যারা উপস্থিত হয়েছি আজকের এই ইফতার মাহফিলে, ইনশাআল্লাহ আমরা সবাই তো মুসলমান। আমাদের এখানে ম্যাক্সিমাম লোক রোজা রেখেছে। আমরা এই রোজা রেখে দোয়া করব সবাই যেন এই খুনির বিচার বাংলার মাটিতেই হয়।